অনেকদিন পর যাব একটু নিজের বাড়িতে। তোমাদের দাদাভাই বললো অনেকদিন তো যাওয়া হয় না, চলো একটু আমাদের বাড়ি থেকে ঘুরেই আসবে। আর বাড়িতে যেহেতু একটু কাজ হচ্ছে তাই ভাবলাম যাই দেখেই আসি, যেহেতু সামনে অনুষ্ঠান। বাড়ি থেকে গেলাম একটুখানি মুদি দোকানে, কয়েকটা জিনিস নেওয়া ছিল, সেই জিনিসগুলো নিয়ে নিলাম। নিম ফল আর নিয়েছিলাম ইজি ওয়াশ। শীতে জামা কাপড় কাচার জন্য এটা কিন্তু খুবই ভালো।
শীতের
তারপর আর কি গেলাম বাড়িতে, আর বাড়িতে গিয়ে দেখি অনেকটা কাজ প্রায় এগিয়েই এসছে। আমাদের বাড়ির সামনেটা ইট আর বালিতে কিন্তু বোঝাই ছিল, সেগুলোই সরানো হচ্ছে, নাহলে প্যান্ডেলটা ঠিকঠাক ভাবে হবে না। বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে সেটা ছোট হোক বা বড়, কাজের কিন্তু শেষ থাকে না। আর এখানে যেহেতু প্রায় এক গাড়ি মাটি আছে, সেটা কোথায় এখন ফেলা হবে সেটাই চিন্তা ভাবনা করা হচ্ছিল। আর তোমরা তো জানোই বাড়িতে মিলি আর মিনি ছিল, অনেকেই তোমরা ওদের খোঁজ করেছো।
কিন্তু
যেহেতু আমি এখন বাড়িতে থাকে না, তাই কিন্তু ওরাও সেরকম একটা বাড়িতে থাকে না।
না
মিলি যাও বা বাড়িতে থাকে, মিনি কিন্তু একেবারেই থাকে না। প্রথম দেখে মিলি তো আমাকে চিনতেই পারছিল না, যেহেতু অনেকটাই ছোট, ওর পক্ষে মনে রাখাটাও কষ্ট। যাই হোক, বাড়িতে যেহেতু কাজ চলছে তাই বাড়ির মানুষ একটু কাজে হাত না দিলে হয়। তোমাদের দাদাভাই একটু মাটি কেটে দিচ্ছিল। আর অবশেষে চিন্তা ভাবনা করা হলো যে মাটিটা আমাদের ঘরের সামনেই ফেলা হবে, যেহেতু আমাদের ঘরের সামনে এঁটেল মাটি প্রচন্ড পরিমাণে কাদা হয়। এই ঘরটা যেহেতু কোনো দরকার নেই, সেই জন্য এটা ভাঙা হবে গতকাল।